समर्पयामि। चरणकमलेषु अनन्तानन्तकोटि नमस्कारं समर्पयामि।
আপনাদের সবাইকে Chologhuri With Saroj চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। শীতের মরশুম শুরু হতে হতেই আমাদের সবার মধ্যেই, বিশেষ করে বাঙালিদের মধ্যে একটা ঘুরু ঘুরু ভাব শুরু হয়ে যায়। একটু ছুটি ও সময় পেলেই বেরিয়ে পড়ি কিছু না কিছু দেখার জন্য। এই রকমই এক রবিবার বিকেলে আমি সরোজ বেরিয়ে পড়লাম কলকাতা বাবুঘাটের গঙ্গা আরতি দেখার জন্য। আপনারা সবাই জানেন, মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির উদ্যোগে 2023 সালের 2রা মার্চ কলকাতার বাবুঘাটে গঙ্গার পাশে এই গঙ্গা আরতি উদ্বোধন করেন। সেই থেকে আজও অবধি সেই গঙ্গা আরতি প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে। বেনারসের আদলে তৈরি অনেকটা এই আরতি এখানে অনুষ্ঠিত হয়। এইখানে কিভাবে যাবেন, কখন যাবেন, কোন সময় গেলে ভালো হয়, কখন গেলে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন, সব আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর ভিডিওতেও আমি উল্লেখ করে দেব। চলুন এখন যাওয়া যাক। আমরা তো বাবুঘাট যাব চক্ররেল করে। দমদম থেকে চক্ররেলে উঠেছি। বাগবাজার, আহিরিটোলা, বড়বাজার হয়ে ইডেন গার্ডেনে গিয়ে নামবো। গঙ্গার ধার দিয়ে এই ট্রেনটি যায়। আপনি সৌন্দর্য অনুভব করতে করতে আস্তে আস্তে ইডেন গার্ডেনের দিকে এগিয়ে যাবেন। আপনারা চক্ররেলে আসুন আর বাসে আসুন, মোটামুটি বাবুঘাট স্টেশনে বা ইডেন গার্ডেন স্টেশন এবং বাবুঘাট বাস স্টপেজে এসে উপস্থিত হতে হবে। তার পাশেই এই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। এই গঙ্গা আরতি যেখানে অনুষ্ঠিত হয় তার পাশেই গঙ্গা মাইয়ার মন্দির আছে, তাতে একটি সুন্দর মূর্তি বিদ্যমান এবং তার পাশেই এই গঙ্গা আরতি হয়। এই গঙ্গা আরতির আরেকটি নাম হচ্ছে আরতি বন্ধনা। আরতি বন্ধনা নামেই এখানে গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। এখানে মোট 11টি মণ্ডপ আছে। মোট 11 জন পুরোহিত এইখানে গঙ্গা আরতি অনুষ্ঠিত করেন।
একমাত্র দুর্গাপূজার সময়, মানে ভাসানের সময় এইখানে গঙ্গা আরতি বন্ধ থাকে, না হলে প্রতিদিনই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। শীতকালে সন্ধ্যা 6টায় এবং অন্যান্য সময় সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হয়। এখন মোটামুটি সন্ধ্যা আরতির প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। এই গঙ্গা আরতির শুরু হওয়ার ঠিক আগে আপনি সংকল্প করতে পারেন। যেই সব দর্শনার্থীরা সংকল্প করতে চান তারা গঙ্গার পাড়ে গিয়ে এই সংকল্পটি করতে পারেন, কারণ আমি যদি সংকল্প করতে হয়।
समर्पयामि हस्ते भगवान् कृत्वा हर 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 महादेव। प्रेम से बोले गंगा मैया की। गौरी निरंतर विभूषिता नारायण प्रियमनंगला चरणाश्रयतरी भावानुसारेण सदा नराणां गाङ्गन्वारि मनोहारी पद सरोजवासी शीश पर पुत्र सगर के तारे सब जग एक ही बार जय हनुमान मंगलकारी मैया तू है सुखदाता मैया तू है सुखदाता, तेरी गोद में आकर तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। वही है सहारे भक्त वही है सहारे मुक्ति को जो नर तुमको ध्याता, जो नर। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता।
এই বাবুঘাটের গঙ্গার ঠিক বিপরীতে রামকৃষ্ণপুর ঘাটে এইরকমই একটি গঙ্গা আরতি হয়। তার ভিডিও আমার একটা আছে, আমি আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেটা দিয়ে দেবো, পারলে ওটাও দেখে নেবেন, খুব ভালো লাগবে। একই রকম, শুধু একটাই পার্থক্য, এখানে অডিওটা লাইভ হয় না, ক্যাসেটের মাধ্যমে হয়, আর ওখানে অডিওটা লাইভ হয়, অর্থাৎ গানটি লাইভ করা হয়।
जहाँ भागीरथी तपती हमार। ब्रह्म कमंडल के है भागीरथी
10 मिनट हम लोग रेडी रहना है क्या? आए तो उधर से इधर।
এই আরতি শেষে আপনি আরতির আগুন স্পর্শ করতে পারেন। আপনাদের একটা কথা বলে রাখি, আমি সমস্ত গঙ্গা আরতিটা আপনাদের দেখালাম, তবুও বলছি নিজের চোখে দেখা আর ছবি দেখা আকাশ পাতাল তফাৎ। একবার সময় পেলে অবশ্যই গঙ্গা আরতি নিজের চোখে দেখে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমি বলছি এখানে সীমিত সংখ্যক চেয়ার আছে বসার জন্য, আপনারা আগে আসলে আগে চেয়ার পাবেন। সমস্ত ভিডিওটা আপনাদের দেখালাম। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অবশ্যই দেবেন, কমেন্ট করবেন, ভালো হলে নিশ্চয়ই জানাবেন। শুভরাত্রি। আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। নমস্কার।